হ্যাঁ ভগবান, কি অবস্থা আকাশের! এখন বাজে ছটা দশ। বোধিসত্ত্ববাবু গেলেন কলেজে। ঠিক আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। সন্ধে নেমে এসেছে, একটা জোর করে বৃষ্টি হয়ে যাক, তারপর আবার সব ঠিক হয়ে যাবে। এক্ষুনি ভদ্রলোককে ফোন করেছিলাম, আমার হাজব্যান্ডকে, তিনি বাসে উঠে পড়েছেন। এখন তো বাজে ছটা দশ, উনি গেছেন হচ্ছে তখন ওই ছটা বাজতে কুড়ি, তো এখান থেকে পানি ট্যাঙ্কি মোড় অব্দি গেছে, কিন্তু বাস এখনও ছাড়েনি, এত খারাপ আবহাওয়া সেই জন্য। তো মাঝখানে মনে হচ্ছিল আমাদের বাড়ির আমি যেখানে শুয়েছিলাম তার পাশে ওই যে নন্দদের বাড়িটা, টিনে টিনের চাল, তো মনে হচ্ছিল যে বোধহয় শিলাবৃষ্টি হচ্ছে। তাড়াতাড়ি করে এলাম, এসে দেখছি যে না, শিলাবৃষ্টি হচ্ছিল না। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এইরকম একটা ঝমঝমে বৃষ্টির দিনে, আকাশ এত খারাপ করেছে, সেরকম একটা দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আমার মনে হচ্ছে এবার ঝড়টি আসছে, এখন আর কোনোভাবেই ছাদে যাওয়ার আমার সাহস নেই। তার মধ্যেখানে বাপরে বাপ, ফুল চোরেদের কী কনফিডেন্স বেরিয়েছে তারা সব। যখন বর গেল তখন একজন ভদ্রমহিলা দুহাত ভর্তি করে ফুল, মানে তিনি ফুল চোরের ইচ্ছাতে একটা একটা প্লাস্টিকও নিয়ে বেরোননি, দুটো হাতে চেটো দুটোকে এক করে নিয়ে সেই একদম ভর্তি করে ফুল নিয়ে ফিরছেন, তাকাতে তাকাতে যাচ্ছেন আমাদের বাড়ির দিকে, ভাবছেন যে আগে তো এই বাড়িতে ঢোকা যেত, এখন আর যায় না। যাই হোক, ঘরে যাই আর কি। সে বললো তার সামনেই নাকি এখন একটা অ্যাক্সিডেন্ট হলো। শুনে কীরকম লাগে বলুন দেখি। বলে যে দেখো পেছন থেকে এসে ধাক্কা মারলো, একটা ভেহিকেল এরকম উল্টে গেল তার সামনে, সমতলেই আছে কিন্তু সেই পানি ট্যাঙ্কি মোড়েই আছে আর কি, বা ওখান থেকে হার্ডলি হয়তো একটুখানি গিয়ে, মানে মধ্যে কথা সমতলেই আছে, পাহাড়েতে যায়নি। তো আর কি বলবো, এই বৃষ্টি বাদলার দিনগুলোতে মানুষ তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে যায় বা কিছু একটা করতে যায়, একটু তাড়াহুড়ো করে, যাতে গিয়ে একটু ঝামেলা হয়ে যায় আর কি। তো ঘরের ভেতরে খুব মশা হয়েছে, এই লিকুইডটা ভেতরে সব ফেল হয়ে যাচ্ছে। একটু জানলাটা খুলতে হবে, তাহলে বেরিয়ে যাবে। এখন দিনের বেলায় কি অবস্থা বাইরে, পুরো আঁধার হয়ে গেছে। সব ঠিক আছে, প্রচুর জোরে বৃষ্টি হোক, একেবারে ঝমঝম করে বৃষ্টি হোক, সে অবধি ঠিক আছে, কিন্তু কোনোভাবে যেন ঝড় বা শিলাবৃষ্টি বা কালবৈশাখী এসব যেন না হয়। মানে যদি লাইটটা নিভিয়ে দিই দিনের বেলায় সোয়া ছটার সময় অবস্থা হচ্ছে এই, কিচ্ছু দেখা যাচ্ছে না।
বাথরুম থেকে বেরিয়ে দেখছি আমার মেয়ে বিছানাটা তুলে দিয়েছে। এখন এখন তার সতেরো বছর বয়স, সাড়ে সতেরো বছর বয়স। এখনও সে যখন বিছানা তোলে এরকম করে বাবা মার বালিশ দুটো দুটো প্রান্তে দিয়ে মধ্যেখানে নিজের জায়গাটা খালি রাখে। এটা এখনও ওর অবচেতনে রয়ে গেছে। সেই ক্লাস সিক্স থেকে আলাদা বিছানা হয়ে গেছে, এখন তো আলাদা ঘরও হয়ে গেছে, স্বাভাবিক। কিন্তু এখনও ওর এই মাঝখানে শোয়ার যে ভেতরে ভেতরে অবদমিত ইচ্ছাটা, বা ওটার অবচেতনেই আছে যে বাবা মার বিছানা বালিশ দুটো একদম কর্নারে থাকবে, মাঝখানে নিজের জায়গা। এটা টিপিক্যাল টুকুরের স্টাইল হচ্ছে বিছানা তোলা। তবে গুছিয়েছে খুব সুন্দর কাজ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিপাটি। কিন্তু এই জিনিসটা দেখে মজাই লাগে। ও না, তুমি এটা এরকম করে করছো আজকে?
আর একটা দিব তো?
ও একসাথে মাখনি?
হ্যাঁ, না, ওই তেল টেলা হয়ে যায়।
না ঠিক আছে, হুম, গ্যাদ গ্যাদা। কালকে ওই আলো আঁধারি জায়গাটা থেকে তরমুজটা নিয়ে একদম ডাহা ঠকাঠকেছি। এক তো হচ্ছে গিয়ে সাদা সাদা, আর দু নম্বর কথা হচ্ছে একদম টেস্ট নেই, জাস্ট জলের মতো টেস্ট, মানে একটু মিষ্টত্বও নেই, মানে কি বলবো। আমি তরমুজ মোটামুটি আমি যখন গ্র্যাজুয়েশনে পড়ি বাবা তখন আমাকে তরমুজ কেনা শিখিয়ে দিয়েছিল। তো কালকে ওই অন্ধকার জায়গাতে বুঝতে পারিনি, কিছুই করিনি, জাস্ট নিজেরও শরীরটা ভালো ছিল না, বললাম যে একটা ভালো দেখে তরমুজ দাও, দিল। কত টাকা নিল বাবা, দেড় কিলো তরমুজ, দেড় কিলো না দু কিলোরও বেশি তরমুজটা, আড়াই কিলো সরি দু কিলো, হ্যাঁ দু কিলো দুশো গ্রাম মতো। এখন এত বড় তরমুজ খাওয়া, বাপরে বাপ, জাস্ট নষ্ট টাকাটা। ঠকেছি আমি, পাপ করেছি আমি, সুতরাং আমাকেই খেতে হবে, এটা ঠিকই। তবে এটা ঠিক যে আলাদা করে ইঞ্জেকশন দিয়ে এটাতে লাল করেনি, মিষ্টি করেনি, এই ভেবেই খেতে হবে। এখন ঠকেছি কোনোভাবে তো নিজেকে জাস্টিফাই করতে হবে, এইভাবেই হোক।
কয়েকদিন হলো এটা এসেছে জানেন, মানি প্ল্যান্ট স্টিক, কিন্তু এটা খোলা হয়নি। আমি আসলে ঘরের ভেতরে কয়েকটা মানি প্ল্যান্টের কথা ভেবেছিলাম, সেই জন্যই এটা অর্ডার করেছিলাম, দুটো আছে, কিন্তু আমার এই স্টিকগুলো ব্যবহারের কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো যার ফলে এই যে বাইরের দিকে যে লাগানো রয়েছে একটা জালের মতো, সেটা প্রথমে ভাবছিলাম এটা কেন খুলে ফেলা যায় কি না সেটা একটু ভাবছিলাম। পরে মনে হলো খুলতে গিয়ে যে না, ব্যাপারটা খুললে খারাপ হয়ে যাবে, এটার মধ্যে দিয়েই মানি প্ল্যান্টগুলো নিজেদের মধ্যে বেশ সুন্দর পেঁচিয়ে পেঁচিয়ে উঠতে হবে, উঠতে পারবে আর কি। তবে বাইরে থেকে একটু সাপোর্ট বোধহয় দিতে হবে, কারণ আমি চেষ্টা করলাম শুরুর দিকে, কিন্তু হোল্ড করে রাখতে পারছে না দেখলাম। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর বারান্দার মানি প্ল্যান্টগুলো এতটাই বড় হয়ে গেছে, আছে তো ঝুলন্ত টবে, আর মানি প্ল্যান্ট তো ওপর দিকে উঠিয়ে দিতে হয়, তো এগুলো না নিচের দিয়ে ঝুলছিল, ওপর দিকে তুলে দিলেই হতো। তো ভাবছি যে এটাকে কয়েকটা আরও গেঁথে দিতে হবে, মানে একটুখানি ঝাপড়া করতে হবে এটাকে, এটার গোড়াতে। কিন্তু আপাতত যেটা ঘরে রাখবো সেটার জন্যই এটাতে কয়েকটা কেটে কেটে একটু বেশ লাগিয়ে দিলাম। বেশ ইজি ব্যাপারটা, তবে আমাকে বাইরে দিয়ে একটুখানি বেঁধে দিতে হলো। আমার এর আগের কোনো অভিজ্ঞতা ছিল না এটা ব্যবহার করার, এই প্রথমবার ব্যবহার করলাম। দেখতে খুব সুন্দর লাগে এটা ঘটনাই। আসলে মানি প্ল্যান্ট উপরের দিকে তুলে দিতে হয় জন্যই এই স্টিকগুলো খুব বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, আপাতত আমি প্রথম দিন ব্যবহার করে খুব খুশি। আর একটা আছে, সেটা কোথায় লাগাই দেখা যাক। এখন এই কাজটা সেরে ছাদে যাব একটু টবটা আনতে, কিন্তু তার আগে একটু পদ্মটাকে দেখে নিই। আহা, প্রায় ফুটে এসেছে। কাল পরশুই এটা একদম পুরোপুরি ফুটে যাবে। সেই কবে থেকে অপেক্ষা করে আছি, শেষ পর্যন্ত ফুটলো। আর এই যে এটা পাপড়িটা পড়েছিল জলের ওপর, তুলে নিলাম। এটা আজকে ঠাকুরকে পুজো দেব, হ্যাঁ শুধু পাপড়ি দিয়েই দেবো। আর এই যে আমাদের আঙুর গাছটাকে এখানে লাগানো হয়ে গেছে, নিচে লাগানো হয়নি, ছাদেই লাগানো হয়েছে। তো এই টবটাই নিয়ে যাই, নিয়ে গিয়ে মানি প্ল্যান্টটাকে তার নিজের জায়গাতে বসিয়ে দিই। টুপুরের আজকে সাড়ে ছটা থেকে পড়া আছে। আমাদের কিন্তু এখন কেবলমাত্র একটি টিউশন বাদ দিয়ে আর বাদ বাকি সবগুলো টিউশনের জন্য একজন টোটো ভাইয়ের সঙ্গে মান্থলি করা হয়েছে, কিন্তু তারা মান্থলি করার পরও আজকে আসেনি, শ্বশুরমশাই করেছেন। তো যাই হোক, ঠিক আছে, কী আর করা যাবে। এখন আমরা তার জন্য অপেক্ষা করতে করতে আমাদের একটু দেরি হয়েছে, তো ঠিক আছে। তারপর বাড়ির সামনে থেকে একজন রিক্সা পেয়ে গেলাম, ভালোই হয়েছে জানেন তো। ওকে পৌঁছে দিয়ে ওই টোটোর সাথে কথা এরকম হয়েছিল যে বাড়ি চলে আসতে হবে, কিন্তু এক্ষেত্রে আমি যখন আজকে রিক্সা নিলামই, আমি তখন মার্কেটে যাব। টুপুরের এই পড়াটা ঘন্টা দেড়েকের, সেজন্য আমার এটুকু সময়ের জন্য আবার বাড়ি এসে আবার যাওয়া, যদিও টুপুর ফিরতে পারে একাই, কিন্তু আমার একটু মার্কেটে যাওয়ার প্রয়োজন আছে, যার ফলে আমি ওর লেজটা ধরেছি। তো ঠিক আছে, আপাতত ওকে নামিয়ে দিলাম, নিয়ে আমি একটা টোটো নিয়ে চলে গেলাম বিধান মার্কেটে। কিন্তু তার আগে গেলাম হচ্ছে মা ভবানী মন্দিরে, একদম বিধান রোডের ওপরে। এক তো আজ মঙ্গলবার, তার উপরে আজ হচ্ছে সীতা নবমী। হ্যাঁ, রামনবমী যেরকম হয় সীতা নবমীও হয়, অতটা পপুলার নয়। আমি সেরকমভাবে পালন করিনি, এই একটু মন্দিরেতে এসেছি। মূলত এটা মায়েরই মন্দির, তো সেখানে কিন্তু ভেতর দিকে হনুমানজিও আছেন। তো যাই হোক, সব জায়গাতেই ছুঁয়ে গেলাম এবং এই মন্দিরেতেই বেশিরভাগ সময়টা কাটিয়েছি। প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় আমি এই মন্দিরে বসে বসে প্রার্থনা করেছি।
তো এখানে গিয়ে আজকে এই যে পঞ্চপ্রদীপটা জ্বালানো ছিল, প্রথম এই পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে ওরা ভেতর দিকে গেছে। আমি প্রথম আজকে হনুমানজিকে এই প্রদীপ দিয়ে আরতি করলাম, তারপরে পুরোহিত এলেন, তারপর তিনি তার কাজ করলেন। এত ভালো লেগেছে কি বলবো। আমার কাছে হনুমান চালিসা ছাড়া অন্য কোনো মন্ত্র আর ছিল না। এদের এরা তো অনেক কিছু জানে, মানে যারা পৌরোহিত্য করেন, কিন্তু আমি যেটা জানি কেবলমাত্র সেটা দিয়েই আরাধনা করলাম। মন ভরে গেল সত্যি কথা।
আমার বন্ধু চিরকাল একটা জিনিস হয়, যেদিনকে তখন যখন আর কি টুপুরের স্ট্যান্ডে নিয়ে যেতে হতো, টুপুরকে নিয়ে আসতে নিয়ে যেতে হতো, মানে ছোট ক্লাসে পড়তো, তখন যেদিন আমার ধরুন ছুটির সময় যেতে একটু দেরি হতো, সেদিন টুপুরের বাস তাড়াতাড়ি আসতো। আমি গিয়ে দেখবো মেয়ে চলে এসছে। আর যেদিন আমি তাড়াতাড়ি গেছিলাম সেদিনকে এক ঘন্টা দাঁড়িয়ে আছি, দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি, মেয়ের বাস আসে না, জ্যামে ফেসে গেছে, এই হয়েছে সে হয়েছে। এটা একেবারে চিরকাল আমার সাথে হয়ে এসছে। আজকেও দেখুন টাইমে চলে এসেছি, মেয়ে আমার বেরোয় না। এই যে রিক্সাওয়ালা ভাইটাকে ওখানেই ধরেছি, জিনিস আছে যেহেতু হাতে প্রচুর, আবার নামবো আবার কি ধরবো, তা এসে দাঁড়িয়ে আছি তো আছি তো আছি, মেয়ে আর বেরোয় না। আর যেদিনকে ধরুন আমার বাড়ি থেকে আমি ঠিকঠাক টাইমে বেরোবো, সেদিন স্যার পাঁচ মিনিট দশ মিনিট আগে ছেড়ে দেবে। আজকেও সেম জিনিসই হচ্ছে। আপনাদের কাদের সাথে এরকম জিনিস হয় সেটা প্লিজ একটু কমেন্টে জানাবেন।
অনেক কিছু ঘটে গেছে মধ্যবর্তী সময়। যারা আমার সাথে ফেসবুকে জুড়ে আছেন তারা হয়তোবা কিছুটা জানেন। আমি আমার মাকে আবারও কনভিন্স করবার চেষ্টা করলাম, কিন্তু এই মতাবস্থায় আমি মাকে, মা দ্বিধায়, মাকে বহুজনেই বহু রকমভাবে, ঠিক এই জায়গাটাতে বসে আমি ফেসবুকেতে একটা লাইভ করলাম। সচরাচর আমি ফেসবুকে ওটা লাইভে আসি না। তো আমার মাকে বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা বলছে। তাদের বক্তব্য যে যদি কোনো রকম অসুবিধে হয় দিনহাটায় যা, সেটা শিলিগুড়িতেও তাই। এখন কথাটা হচ্ছে তারা তো কেউ আমার মায়ের দায়িত্ব নেবে না এবং এমার্জেন্সি সিচুয়েশনে তারা বাড়ি থেকেই বেরোতে পারবে না, তারা আমার মায়ের দায়িত্বটা কীভাবে নেবে? হ্যাঁ, তো কিন্তু তারা আমার মাকে এরকম করে বলছে। তো যা হোক, আমার মাও ব্যাপারটা গুরুত্বটা বুঝতে পারছে না। হ্যাঁ, এটাও। আর আমার এক দাদা আসবেন, সেটার ব্যাপারেও আমার মায়ের একটুখানি দ্বিধা রয়েছে, দ্বন্দ্ব রয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি একটা ডিসিশন নিয়েছি, মানে ডিসিশনটার নেপথ্যে আর একজন আছে, আমার এক দিদি, যিনি আমার ফেসবুকেতে আছেন আর কি, তিনি দিনহাটার দিদি আর কি। আমি ওনাকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি, শ্রদ্ধা করি অনেকগুলো কারণে। পিয়ালিদি, পিয়ালিদির সাথে আমার এক্ষুনি কথা হলো এবং এখন কিন্তু যথেষ্ট রাত হয়ে গেছে। হ্যাঁ, এখন বাজে ধরুন প্রায় কটা, সাড়ে বারোটার কাছাকাছি বা সাড়ে এগারোটা, কত দেখতে হবে দাঁড়ান দেখে বলছি। এখন বাজে বারোটা ছেচল্লিশ। আমার পিয়ালিদির সাথে তিন চার মিনিট আগে লাস্ট কথা হলো, এত রাত্রে আমার কথা হলো। এবং এখন আমার ওর সাথে কথা বলে, ও এত দায়িত্ব নিয়ে সব কিছু করে, খুব বুদ্ধিমতী তো, মানে ওর সাথে কথা বলে যেটা আমি বুঝলাম যে আমি আমার দিক থেকে একদম ঠিক। মা যদি আপত্তিও করে আমি মাকে তবু নিয়ে আসতে যাচ্ছি। কালকে মকড্রিল আছে, কালকে যাবো না, আমি পরশু দিন বা তারপরের দিনই আমার মাকে গিয়ে তুলে আনছি। এবং আমি নিশ্চিত, একশো শতাংশ নিশ্চিত যে এখন আমার করণীয় কী। কালকে সকালবেলা উঠেই আমি আমার দাদাকে ফোন করে বারণ করে দেবো যে তোমরা এখন এসো না। হ্যাঁ, এটা আমি করব। এবং আসা না আসার কারণটা এটাই, আমি তো পরে তোমাদের বাড়িতে আমিই যাব। আমি আমি জানি আমার দাদার হয়তো বা একটু খারাপ লাগবে, আমি ওনার বাড়িতে তারপরে তো আমি অবশ্যই যাব। এবং যাতে করে আমার মা শিলিগুড়িতে আসার ব্যাপারে কোনোভাবে দ্বিধাগ্রস্ত না হয়। এবং কালকে সকালেতেই আমি আমার মাকে ডিসিশন জানিয়ে দেবো যে মা আমি এত তারিখে যাচ্ছি। সকালে উঠে প্রথমে আমি দাদাকে না করবো, তারপর আমি ড্রাইভার ঠিক করবো। ড্রাইভার যেদিন অ্যাভেলেবেল থাকবে সেই দিনকে গিয়ে রাতারাতি গিয়ে আমি মাকে নিয়ে চলে আসবো এবং সেই রকমভাবেই আমি যাব। তো আপাতত আমার করণীয় এটাই, আমি কোনোভাবেই মাকে এই পরিস্থিতিতে এই আবহে একা রাখতে পারি না। কর্মসহায়িকারা তারা বাড়ি থেকে আদৌ বেরোতে পারবে কি না, একটা মানবিক দিকও তো রয়েছে। তাদের যাই হোক হয়ে যাক না কেন তাদের বাড়ি থেকে বেরোতেই হবে, তাকে মার কাছে আসতেই হবে, রান্না করে দিতেই হবে। সম্পূর্ণ যেখানে নির্ভরশীল জীবন, ওষুধের ওপর নির্ভরশীলতা, কাজের লোকের ওপর নির্ভরশীলতা, এই মতাবস্থায় আমার কাছে থাকাটাই অনেক বেশি সেফ। তর্কের খাতিরে এখানে যদি আমার কোনো কাজের লোক নাও আসে, আমি দুটো চালে ডালে ফুটিয়ে বাড়ির সবাইকে খাইয়ে দিতে পারবো, আমার কোনো প্রবলেম হবে না। তেমন যদি হয় সবাই মিলে হাতে হাতে কাজ করবে, কিন্তু ওইখানে আমার মার কে আছে? কর্মসহায়িকারা না আসলে মা একা নিজে পুজোর জোগাড় করবে, নিজে নিজে রান্না করবে, যদি মাথা ঘুরে পড়ে যায় কে দেখবে? আর কে কার বাড়ি থেকে বেরোবে এই পরিস্থিতিতে?
পরিস্থিতি অনেক কিছুই আছে। এবং তখন না এই সমস্ত মানুষরাই আমাকে বলবে আমরা তো আমাদের দিক থেকে বলেছি, তুই তোর কাজটা করিসনি কেন? শুনুন, দিনহাটা খুব ভালো জায়গাটা ঠিক কথা, কিন্তু দিনহাটার মানুষকে তো আমি চিনি। সাপের গালে চুমু, ব্যাঙের গালে চুমু, নতুন কথা নয়। দিনহাটা মানেই একেবারে হ্যাঁ খুব ভালো, আমি মানছি দিনহাটা আমার প্রাণ কবুতর, আমার ওখানেই উড়ে বেড়ায়, এটা ঠিক, ওটা আমার জন্মস্থান, আমি খুব ভালোবাসি দিনহাটাকে। কিন্তু কিছু কিছু দিকও কিন্তু আছে যেগুলোকেও অস্বীকার করা যায় না। জানি না মফস্বল শহরে সব জায়গার মানসিকতাই হরে দরে এক কিনা, তবে এটা কিন্তু দিনহাটার একটা লোকের মানসিকতা, আমি একেবারে নিজে ভুক্তভোগী। তো কাজেই এখন মাকে মায়ের কথা শুনলে আমার চলবে না, এই মতো অবস্থায় মায়ের কথা শুনলে আমার চলবে না। কোনো রুগীর কথা শুনে কোনো রুগী চায় না হাসপাতালে ভর্তি হতে, তো তাই বলে তাকে কি হাসপাতালে ভর্তি নেওয়া হবে না? চ্যাংদোলা করে নিয়ে দেওয়া হবে। এক্ষেত্রেও ব্যাপারটা তাই। আমি এত সকাল রাত্রেবেলা মাকে আর ডিস্টার্ব করছি না, মা হয়তো বা ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি কালকে সকালবেলাতে উঠে এই কাজ দুটো করবো, আমি আমার মাকে নিয়ে আসবো, আর কোনো দিকে আমি তাকাবোই না। ঠিক আছে বন্ধুরা, আমি আর আজকের দিনের ব্লগটাকে বড় করতে পারছি না। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা হয়তো বা বুঝতে পারছেন না না কথাটা, আমি মাকে আনতে যেতে চাইছি, মাকে ওখানকার কিছু কিছু মানুষজন বলছে এখানে ওখান থেকে যাওয়ার দরকার নেই, আপনি দিনহাটাতেই ঠিক আছেন। হ্যাঁ এটা, আর সেটা শুনে আমার মা না না যেতে হবে না যেতে হবে না করছে, সেটাই আর কি, মানে আমার সব থেকে বড় অসুবিধা হচ্ছে এই জায়গাটাতে। যাই হোক ঠিক আছে, আপাতত আর কারোর কথা আমি শুনছি না, আমার মা তো আমার মা, সুতরাং ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।